শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ নয় ফেব্রুয়ারি রোববার। অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমার দেশ, তারা শিরোনাম করেছে সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট, জাতির পিতার বিধান বিলুপ্তির সুপারিশ। এছাড়াও হাসনাত সার্জিসের নেতৃত্বে গাজীপুরের সড়ক অবরোধ। ওষুধের দাম নির্ধারণে কোম্পানির হাতে ছোট জগন্নাথ অধিদপ্তর। ধানমন্ডি বত্রিশ নম্বরে আন্ডারগ্রাউন্ড নিয়ে কৌতূহল। দৈনিক প্রথমআলো শিরোনাম করেছে দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হতে পারে এই মাসের মাঝামাঝি, সংস্কার কমিশনের সুপারিশ। দিনভর বিক্ষোভ, ক্ষমা চাইল পুলিশ, সন্ধ্যায় ছাত্র গুলিবিদ্ধ। মন্ত্রী প্রতিমন্ত্রী পঁচিশ, সচিবের সংখ্যা ষাট করার সুপারিশ। যৌথ বাহিনীর বিশেষ অভিযান ডেভিল হান্ট শুরু। ঘোষণার পাঁচ থেকে দশ দিনের আদেশ প্রকাশ করতে হবে। বোতলজাত সয়াবিন উধাইয়ের পথে, একটি রিপোর্ট প্রথমআলো করেছে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে ডেভিল হান্ট শুরু, সন্ত্রাসী গ্রেপ্তার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনীর অভিযান গাজীপুর থেকে শুরু, চলবে সারা দেশে। এছাড়াও সংস্কারের তিন টাইম ফ্রেম। খালেদা জিয়া ও তারেকের ফাঁসিয়েছে প্রথমআলো, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে জেগে উঠেছে সুশীলদের বিবেক, ভারত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। কিসের অপেক্ষায় ইসি, একটি রিপোর্ট ইনকিলাবে করেছে। এছাড়াও নদী পরিদর্শনে যাচ্ছেন দুই উপদেষ্টা, চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের চুক্তি নবায়ন হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পনেরো জন আহত, গাজীপুরে আওয়ামী লীগের হামলা। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে জরুরি সংস্কার শেষ করে নির্বাচন যাবে সরকার, ছয় কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট। এছাড়াও জড়ো হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা, উত্তাল রাজ গাজীপুর। বৈষম্যবিরোধী আন্দোলনে পুলিশের হত্যায় জড়িত চার পুলিশ কর্মকর্তা আটক। সন্ত্রাসী দমনে যৌথ বাহিনীর অভিযান, সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে ছাত্র জনতার উপর হামলার নৈপথ্যে কারা। এছাড়া অপারেশন ডেভিল হান্ট অভিযান শুরু সারা দেশে। গাজীপুরে মোজাম্মেলের বাড়িতে আহত সাতজন ঢাকা মেডিকেলে। অযথা কালক্ষেপণ করে ক্ষমতায় থাকার বিন্দুমাত্র ইচ্ছা নেই সরকারের, আসিফ নজরুল বলেছেন। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে সাউথ ইস্ট ব্যাংকের কারসাজিতে খেলাপি হয়েছে হয়েও এমপি। এছাড়া বৈষম্য বিরোধী বিক্ষোভে দিনভর উত্তাল গাজীপুর। মন্ত্রিসভার আকার বেঁধে দিলে জন প্রশাসন কমিশন, সংস্কার কমিশন। তথ্য বিভ্রাটে বাংলাদেশের সংশোধন চায় চীন।
কালবেলা শিরোনাম করেছে বিদেশি নির্ভর এনজিওতে অস্থিরতা, অপারেশন ডেভিল হান্ট শুরু, প্রতিবাদে উত্তাল গাজীপুর। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে ফ্যাসিবাদের বীজ বাহাত্তরের সংবিধানে। এছাড়া অপারেশন ডেভিল হান্ট শুরু, প্রতিবাদ বিক্ষোভ উত্তাল গাজীপুর। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন, কিছু সুপারিশ এই সরকারই বাস্তবায়ন করবে, কিছু বিষয়ে এই মাসে সংলাপ। হামলার প্রতিবাদে হাসনাত ও সারজিসের নেতৃত্বে সমাবেশ। জাতীয় সংসদের আসন পাঁচশো করার সুপারিশ। আজকের পত্রিকা শিরোনাম করেছে কাঁচ পেতে সার্ভিস চার্জ চৌষট্টি কোটি, ঢাকা ওয়াসা প্রকল্প, যৌথ বাহিনীর ডেভিল হান্ট অভিযান শুরু। এছাড়াও বত্রিশ নম্বরে এখনো হাতুড়ি চালাচ্ছেন ভাঙড়ি হাত শ্রমিকরা। উত্তাল গাজীপুর, ওসি বরখাস্ত শিক্ষার্থীদের মারধরের ঘটনায় ডিআইজি নজরুল ও তিন পুলিশ সুপার গ্রেপ্তার। আজকে দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে সন্ত্রাস দমনে সারা দেশে শুরু অপারেশন ডেভিল হান্ট, আলটিমেটামে দিয়েই সড়ক ছাড়লেন ছাত্রনেতারা। এছাড়াও চল্লিশ শতাংশের কম ভোট পড়লে পুনর্নির্বাচন, চৌষট্টি জেলায় সমাবেশের ঘোষণা বিএনপির। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।